নমস্কার, আমি শিবাঙ্গনা। দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। পর্বের শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। ফুটবল নিয়ে বৈঠকে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। মূল পর্বে অনূর্ধ্ব সতেরো দল, ট্রায়ালে প্রিমিয়ার ডিভিশনের ফুটবলাররা। পারফরমেন্সই শেষ কথা, এমনটাই বলছেন সঞ্জয়। অনুশীলনে মোহনবাগান। চলে আসি বিস্তারিত খবরে। ভারতীয় ফুটবলের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে বৈঠকে বসতে চলেছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। আগামী বুধবার দিল্লির সাইয়ের সদর দপ্তরে আইএসএল, I লিগের ক্লাব ও সমস্ত স্টক হোল্ডারদের নিয়ে বৈঠক হওয়ার কথা। যা দাদারা পারেননি সেটা করে দেখালো ভাইরা। সিনিয়র ভারতীয় দল এশিয়া কাপের বাছাই পর্বের গন্ডি পেরোতে না পারলেও অনূর্ধ্ব সতেরো ভারতীয় দল এশিয়া কাপের মূল পর্বে পৌঁছলো। আহমেদাবাদে ইরানকে দুই এক গোলে হারিয়ে আগামী বছর সৌদি আরবে খেলার ছাড়পত্র পেল তারা। ম্যাচের সেরা গোলরক্ষক বঙ্গসন্তান রাজরূপ সরকার। জেলা ও প্রথম ডিভিশনের পর এবার প্রিমিয়ার ডিভিশনের ফুটবলাররা সামিল হলেন বাংলা দলের ট্রায়ালে। সোমবার মোহামেডান মাঠে পঁচাশি জন ফুটবলার উপস্থিত ছিলেন। একবার দেখে নেব সেই ট্রায়ালের কিছু ঝলক। বড় নাম নয়, পারফরমেন্সই শেষ কথা বলছেন সন্তোষ ট্রফিতে বাংলার কোচ সঞ্জয় সেন। ট্রায়াল নিয়ে আরো কি বলছেন তিনি শুনে নেব।
আজকে প্রিমিয়ার ডিভিশনের প্রথম ট্রায়াল, তো কতজন কি ফুটবলার এসেছেন বা কোনখান থেকে এসেছেন একটু যদি শুরুতে বলেন।
দেখো, আশি জন পঁচাশি জন মতো ছেলে এসছে এবং অনেকে, আমি একটু আগে ছেলেদেরকে বলছিলাম, অনেক দূর দূরান্ত থেকে এসছে, কেউ ছটার সময় বাড়ি থেকে বেরিয়েছে, সাতটা, আমার জানা নেই। এবং যারা ওই সময় এসছে তাদেরকে লাস্ট অবধি দিতে হয়েছে। এখন বাজে হলো তোমার বারোটা চল্লিশ। তো it's very difficult for the boys, মানে যে লাস্টের দিকে খেলছে তার পক্ষে চার ঘন্টা বসে থেকে মাঠে নামাটা কঠিন কাজ, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে তাদেরকে দেখতে হবে। আমাদেরকে ছোট করে এই দলটাকে চল্লিশ জনের একটা রেজিস্ট্রেশন করতে হবে। আমাদের ডেডলাইন মনে হয় টেন্থ অফ ডিসেম্বর।
সুতরাং দশ তারিখের মধ্যে চল্লিশ জনকে করতে হবে, অনেক কঠিন কাজ এবং দেখা যাক, এটা অনেক চ্যালেঞ্জিংও, কিন্তু দেখা যাক।
এবং আহ, গতবার থেকে কি কোনো খেলোয়াড়দেরকে ডাকা হবে, মানে গত বছর যারা দল-
না, সেটা আমরা আমার সাপোর্ট স্টাফদের সাথে আলোচনা করছি, যদি দেখে নিচ্ছি এখানে কিছু কিছু জায়গায় তো যদি তারা অ্যাভেলেবেল থাকে নিশ্চয়ই তাদেরকে ডাকবো এবং দেখে তাদের অটোমেটিক চয়েস নয়, তাদেরকেও দেখতে হবে তারা কেমন শেপে আছে।
গতবারও আপনি দেখেছিলেন এবং এবছরও ট্রায়ালে, এবছর কি ট্রায়ালে আরো বেশি সংখ্যক ছেলেরা আসছে?
হ্যাঁ, নিশ্চয়ই এসছে, এসছে নিশ্চয়ই বেশি এসছে, কারণ আমাদের কাছে যে লিস্ট জমা পড়েছে একশো তিরিশ জন এবং অনেকে আছে যারা বেঙ্গল প্রো লিগে হয়তো ওইদিকে গেছে, তারাও এদিকে হয়তো একদিন দুদিন সময় নিচ্ছে, কালকে বা পরশু দিন এলে পুরো চিত্রটা বোঝা যাবে, তারপরে আর আমরা কাউকে অ্যালাউ করতে পারবো না, কারণ আমাদেরও তো একটা সময় বাঁধা আছে, আমাদের প্রস্তুত হতে হবে।
হুম।
বড় কথা, সব থেকে বড় কথা। এবং আর একটা জিনিস এআইএফএফ যেটা করেছে, গত বছর বাইশ জনকে নিয়ে আমরা রেজিস্ট্রেশন করিয়েছিলাম, মানে প্রাথমিক পর্বে বলো বা মূল পর্বে, এবার সেটাকে ছেঁটে কুড়ি জন করে দিয়েছে। It's very difficult.
এবং এই দলে যে ট্রায়ালটা হচ্ছে, বেশ কিছু আইএসএল এরও প্লেয়ার যারা খেলেছে তাদেরকেও নাম দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনার দল নির্বাচনে সেই বড় নাম কি প্রাধান্য পাবে নাকি?
না না না, এখানে এখানে ওসব কিছু আসে না। তোমরা যাদেরকে বলার মান মিন করছো, এখানে পারফরমেন্স শেষ কথা, এখানে বয়সেরও ব্যাপার নেই। একটা ষোলো বছর, সতেরো বছর, আঠেরো বছরের ছেলেও যদি ভালো হয় নিশ্চয়ই সে চান্স পাবে, কিন্তু তাকে সেই জায়গায় যেতে হবে। আমাদের চোখে আমরা যেটা ঠিক করব সেটাই একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক না, আমাদের চিন্তা ভাবনাতে হয়তো, চিন্তাধারায় হয়তো সে ভালো, সেই জন্য। আবার সেই ছেলেটা হয়তো অনেকের কাছে ভালোও না হতে পারে, আবার যারা বাদ গেছে তারা নিশ্চয়ই ভালো অন্য চোখে, এই মোমেন্টে তারা হয়তো ভালো না। এইভাবেই কিন্তু করতে হয়, করতে হবে এবং এটা খুব কঠিন কাজ, কিন্তু দেখা যাচ্ছে।
গতবারের থেকে কি এবছর একটু মানে ইয়ং এজের টিম হবে বলে মনে হয়? যে
না না, ইয়াং এজের না, গত বছর আমাদের বয়স্ক প্লেয়ার খুব একটা ছিল না, মানে সেইভাবে যদি আমরা দেখি ম্যাচিওর প্লেয়ার, সন্তোষ ট্রফি এটা খেলা, এখানে বয়সের ব্যাপারটা না, আর মানে ব্যালেন্স করে চলতে হবে। আমরা কিন্তু এখন যে এটা সিলেকশনটা করছি, এখানে কিন্তু আমরা এজটা দেখছি না, সে কতটা দৌড়তে পারছে, কতটা তার কন্ট্রিবিউশন, ফুটবল বুদ্ধিটা কতটা। এবং আমাদের একটা সন্তোষ ট্রফির গত বছর আমার অভিজ্ঞতা হয়েছে, যেহেতু আমি করছিলাম যে কোন কোন টিমের সাথে কেমন খেলা হতে পারে বা কতটা শক্ত, সেই সব বিচারটা একটুখানি তো অ্যাডভান্টেজ আছে নিশ্চয়ই, গত বছরের অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে এই বছর আরও সিলেকশনটা করবো, দেখা যাক।
চলে আসি পরের খবরে। লম্বা বিরতির পর আবার অনুশীলনে মোহনবাগান সুপার জায়ান্ট। আজ বিকেলে নিজেদের মাঠে অনুশীলনে নামলো তারা। দেখে নি সেই অনুশীলনের ছবি।
করাবেই বা কি, বলে দিয়েছে লোককে।
নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র। প্রথমেই দেখে নেব শনিবারের প্রশ্নের সঠিক উত্তরটি। শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো অনূর্ধ্ব কুড়ি ভারতীয় মহিলা ফুটবল দলের বর্তমান কোচ জোয়াকিম আলেকজান্ডারসন। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত এবং ইউটিউবে সুতীর্থ বন্দ্যোপাধ্যায়। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। গতকাল ছেলেদের অনূর্ধ্ব সতেরো ভারতীয় দল এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে। প্রশ্ন হলো, অনূর্ধ্ব সতেরো ভারতীয় দলের কোচের নাম কি? যদি জানা থাকে অবশ্যই লিখে ফেলুন কমেন্ট বক্সে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। বাংলা ফুটবলের আরো অনেক খবরাখবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আজ এই অবধি, আবার দেখা হচ্ছে আগামী পর্বে। শুভরাত্রি।